সঠিকভাবে তৈরি করতে জানলে কোনো জিনিসই ফেলনা নয়। পুষ্টিগুণে ভরপুর একটি সবজি হচ্ছে কাঁচা কলা। কাঁচা কলা আমরা পছন্দ করে খেলেও অনেক সময় এর খোসাগুলো কিন্তু আমরা ফেলে দিই। তবে খোসাগুলো ফেলে না দিয়ে ভীষণ মুখরোচক রেসিপি কিন্তু তৈরি করা যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করছি কাঁচা কলার খোসা দিয়ে ভীষণ মুখরোচক এবং দুর্দান্ত একটি রেসিপি। আজকের রেসিপির জন্য এখানে আমি আড়াইশো গ্রাম কাঁচা কলার খোসা নিয়েছি। কলা থেকে খোসাগুলোকে আলাদা করে নিয়ে তারপরে হচ্ছে ধুয়ে নিয়েছি। আর এই খোসাগুলো অনেকটাই নরম টাইপের, কলাগুলো যেহেতু কচি টাইপের ছিল, আর নরম খোসা দিয়ে কিন্তু রেসিপিটা বেশি মজাদার হবে। এখন এই পর্যায়ে এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিব। কলা কিন্তু খোসা থেকে আলাদা করার পর কলার খোসাগুলো অনেকটাই কালো হয়ে যায়, কারণ কলার খোসা থেকে যেই রস বেরোতে থাকে সেগুলো অনেকটা আঠালো এবং কালো কালো হয়ে যাওয়ার মতো রস। তো সেজন্য আমি ধুয়ে নিয়েছি, তারপর অনেকটা কালো হয়ে গিয়েছে। এই যে কুচি করে সবগুলো কেটে নিলাম। এখন আমি সরাসরি চুলায় চলে যাচ্ছি। চুলা একটা প্যানে পানি ফুটতে দিয়েছিলাম আগে থেকে। পানিটা যখন বলক চলে এসেছে এখানে লবণ আর হলুদ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ করে। এরপর মিশিয়ে নিলাম ভালোভাবে। এ পর্যায়ে কলার খোসাগুলো দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ দেওয়ার কারণে যে কালো কালো রসটা বেরোয় কলার খোসা থেকে সেটা কিন্তু অনেকটাই কমে যাবে, খেতে খারাপ লাগবে না। এই যে পাঁচ থেকে ছয় মিনিটের মতো সেদ্ধ করে নিয়ে এখন তুলে নিচ্ছি। ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। এখানে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তিনটা শুকনা মরিচ ভেজে তুলে রাখবো। ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে তুলে রাখছি। এখন কলার খোসাগুলো এই তেলের মধ্যে দিয়ে দিলাম। খোসাগুলোকে কিন্তু গরম পানি থেকে তোলার পরে আমি আবারও ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে এক টুকরা রুই মাছ নিয়েছি, চারটা কাঁচামরিচ নিয়েছি, আর হচ্ছে দশ বারো কোষ রসুন নিয়েছি। সবগুলো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, আবারও হলুদের গুঁড়া দিচ্ছি হাফ টেবিল চামচ। কলার খোসা যেহেতু সেজন্য হলুদের গুঁড়াটা একটু বেশি লাগে, দেখতে না হলে ভালো লাগে না। এরপর হচ্ছে এখন উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিব ছয় থেকে সাত মিনিট, একদম ভাজা ভাজা করে নিব। মাছটা যেন সুন্দর মতো কুক হয়ে যায় দুই পাশে, সেইভাবে উল্টে পাল্টে ভেজে নিব। আর কলার খোসাগুলোকেও ভাজা ভাজা করে নিচ্ছি। আমি কোনো ঢাকনা দিয়ে ঢাকবো না। এভাবে ভাজতে ভাজতে কিন্তু কলার খোসার যেই আঠালো যেই ভাবটা আছে, রসের যে অংশটা, সেটা চলে যাবে আর খেতে কিন্তু মোটেই খারাপ লাগবে না। মাছটা কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে, উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এই পর্যায়ে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর হচ্ছে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এরপর নেড়ে চেড়ে দেড় থেকে দুই মিনিটের মতো একটু ফ্রাই করে নিব সব কিছু। এখন হচ্ছে মাছের কাঁটাটা আমি এই প্যান থেকেই আলাদা করে নিচ্ছি।
মাছে আরও যে ছোট ছোট কাটা আছে সেগুলো আমি বেছে নিব, আর হচ্ছে মাছের যেই চামড়াটা সেটাও আমি ফেলে দিব, ফেলে দিচ্ছি। এরপর হচ্ছে মাছের যে পিওর অংশগুলো সেগুলোকে ঝুরি করে সব কিছুর সাথে মিশিয়ে নেড়ে চেড়ে এখন হচ্ছে চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি। এ পর্যায়ে আমি শিলনোড়ায় পিষে নিব সব কিছু। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এতক্ষণে বুঝেই গেছেন আমি কি তৈরি করতে যাচ্ছি। আমি একটা ভর্তা তৈরি করতে যাচ্ছি, আর কলার খোসা দিয়ে এই ভর্তাটা হয় দুর্দান্ত স্বাদের, গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। তো আমার চ্যানেলে আরও এই টাইপের অনেকগুলো ভর্তার রেসিপি আছে, সেগুলো আপনারা অনেক বেশি সাপোর্ট করেছেন, সেজন্য নতুন করে আবার রেসিপি তৈরি করতে উদ্বুদ্ধ হই। তো সবশেষে হচ্ছে আমি শুকনো মরিচ তিনটা বেটে নিচ্ছি, যেই মরিচ তিনটা ভেজে রেখেছিলাম। লাস্টের দিকে বেটে দিলে কিন্তু এটা টেস্টটা ভালো হয়। এখন হচ্ছে মরিচগুলো পিষে নিয়ে তারপরে হচ্ছে আমি বাটাবাটি থামিয়ে দিলাম। এখন এর সাথে আরও একটু জিনিস দিব, সেটা না হলে কিন্তু টেস্টটা কিছুটা অসম্পূর্ণই থেকে যাবে। সরিষার তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, এটা দিলে টেস্ট ফাটাফাটি হয়। এখন সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিব। অলমোস্ট কিন্তু ভর্তাটা একদম তৈরি করা হয়ে গিয়েছে, সব কিছু যেহেতু আমি আগেই ভেজে নিয়েছিলাম। এখন একটা পাত্রে তুলে নিচ্ছি, আর কিছুটা আমি রেখে দিচ্ছি পাটার মধ্যে। একটু পাটা মাখা না খেলে তো আমার চলেই না, ভর্তা যদি এভাবে পাটায় তৈরি করি একটু পাটা মাখা খেতেই হবে, এটা কিন্তু বেশ মজাদার হয়। তো কারা কারা পছন্দ করেন কমেন্ট করে কিন্তু জানাবেন। তৈরি হয়ে গেল কলার খোসা দিয়ে রুই মাছের দুর্দান্ত একটা ভর্তার রেসিপি। আপনারা চাইলে মাছটা বাদ দিয়েও তৈরি করতে পারেন, সেই ক্ষেত্রেও খারাপ লাগে না। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার ভিডিওর সার্থকতা। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।